এখানে সংশোধনের কোর্স হবে, রোগ সারা হবে, আপনার সমস্যা নেই কোনো, আপনি কোনো চিন্তা করেন না। আপনি গাঁজা সেবন করেন, কোনো টেনশন নেই। আপনি গাঁজা খাওয়ার পরিবেশ পাবেন না, কিন্তু গাঁজা খাওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের বিষয় বা টপিক শুরু করছি। আজকে বিষয়টি হচ্ছে খুবই ইন্টারেস্ট যে শায়েখে চরমোনাই ইতিমধ্যে আপনারা দেখলেন তিনি জনগণকে বা তার সামনে শ্রোতাদেরকে বলতেছে, আপনি গাঁজা খাইতে চান, গাঁজা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মদ খাইতে চান, মদ খাইতে পারবেন। কি অবস্থা! তিনি গাঁজা খাওয়ার কথা বলতেছে, মদ খাওয়ার কথা বলতেছে। প্রিয় দর্শক, চলুন তিনি কোন প্রসঙ্গে কেন তিনি জনগণকে বা সাধারণ মানুষকে গাঁজা বা মদ খাওয়ার কথা বললেন, আমরা পুরো বিস্তারিত কথাগুলো শুনে তারপরেই আপনারা আপনাদের মন্তব্য করতে পারেন। চলুন হুজুরের মুখ থেকে পুরো বিস্তারিত শুনি আমরা।
এখানে সংশোধনের কোর্স হবে, রোগ সারা হবে, আপনার সমস্যা নেই কোনো, আপনি কোনো চিন্তা করেন না। আপনি গাঁজা সেবন করেন, কোনো টেনশন নেই। আপনি গাঁজা খাওয়ার পরিবেশ পাবেন না, কিন্তু গাঁজা খাওয়ার জন্য আপনাকে কিছু করতে হবে না। বুঝাতে পারিনি? আপনি মদ খাওয়ার জন্য তো খুব টেনশনে আছেন, মদের অবস্থাটা কি হবে, কোনো টেনশন করিয়েন না। আপনার এমনি মদ খাইতে মনে চাইবে না, তখন সমস্যা আছে? আমি তাকে বলি, যদি আপনার মনের থেকে মদ খাইতে মনে না চায়, তার কোনো সমস্যা আছে? কারণ না, তা তো হুজুর নেই। আমি আপনার মনের থেকে গাঁজা সেবন করতে মনে না চায়, তার কি কোনো সমস্যা আছে? কোনো না তো হুজুর, তা নেই। আমি কি যুক্তি বুঝবেন? হ্যাঁ হুজুর বলেন তো। আমি বললাম, ধরেন আপনি মসজিদে গেছেন, তখন কি আপনি গাঁজা সেবন করতে পারবেন? না তো হুজুর। আমি বললাম, কেন পারবেন না কেন? বলে যে পরিবেশ তো ওখানে খাওয়া যায় না। আমি ঠিক ইসলাম আসলে পরিবেশ সৃষ্টি হবে, আপনার ভয় নাই, কোনো টেনশন নেই, আপনি চিন্তা করেন না। ইসলাম আসলে কি হবে? সমস্ত মহিলার বস্তাবন্দি হয়ে যাবে। ইসলাম আসলে কি হবে? সমস্ত মহিলার আবদ্ধ হয়ে যাবে। অথচ ইসলামের মধ্যে যেই পরিমাণ মুহাদ্দিসা আছে, নারী মুহাদ্দিসা, মুহাদ্দিসা, মুহাদ্দিস, শিক্ষিতা, যেই পরিমাণ 30,000 মুহাদ্দিসা নারীর কিতাব লিখছে, 30,000 নারীদের নাম নিয়ে আসছে সেখানে একটা কিতাবের মধ্যে, যারা মুহাদ্দিসা ছিলেন, হাদিস পড়ান, হাদিস সম্পর্কে জানেন, এত শিক্ষিত আমাদের মহিলারা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাদ দিয়া গোটা ইসলামী জগতের কেউ কি আলেম হতে পারবে আমাকে বলেন তো? হ্যাঁ, এটা আমাদের উস্তাদ। ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে যাবে, আরো বড় শিক্ষিত হয়ে যাবে, বিশাল কিছু হয়ে যাবে। কি কথা, ঠিক না? ইসলামকে সহজভাবে প্লেস করেন, ইসলামের আদর্শ প্লেস করেন, তুমি ভালো হবা। গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে। ইসলাম আসলে কি হয়ে যাবে? তুমি নিশ্চিত ধনী হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, একেবারে ধনী হয়ে যাবে, তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিধবাকে বলেন ইসলাম আসলে তোমার কোনো টেনশন না, তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে, তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে, তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে। মেসকিনকে বুঝান, যদি ইসলাম আসে তুমি আর এতিমের মতো এরকম থাকবে না, তোমাকে কেউ লাথি গুথা মারবে না, রাষ্ট্র তোমাকে জিম্মা নিয়ে নিবে। সমস্ত জিম্মা কার বলেন? এতিমদের জিম্মা কার? মিসকিনদের কার? অপরিচিত মানুষের জিম্মা কার? সব রাষ্ট্রের। কাজে আসো, ইসলামী হুকুমাত কায়েম হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে, আমার মহিলাদের অধিকার ফিরে পাবে, গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার ফিরে পাবে। এই জন্য আসুন আমরা ইসলামী হুকুমাত কায়েম করি।
প্রিয় দর্শক, আপনারা হুজুরের মুখ থেকে পুরো বিস্তারিত শুনলেন, হুজুর কোন কারণে কি প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন। তাই আমরা কোনো ভিডিওর কাটছিট বিষয় নিয়ে আমরা ফেসবুকে বিতর্কিত করব না, আগে পুরো বিস্তারিত জানবো, তারপরে আমরা আসল বিষয়টি আমরা জানার চেষ্টা করব। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।